আমার গোপালগঞ্জের যেসব দিদি বোনরা আসো আমার মতো সাজনি বুড়ি, মানে ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের বিয়ের গায়ে হলুদি গায়ে হলুদের গহনা পরে সাজতে ভীষণ পছন্দ করো, কিন্তু গোপালগঞ্জে তো তেমন ভালো কোনো কালেকশন পাওয়া যায় না গায়ে হলুদের গহনার। তার জন্যই ছোট হচ্ছে ওই ফেসবুকে অথবা খুলনা বা ওই ঢাকার থেকে কেউরি বলে কইয়ে এক সেট আনায় নেও। তাছাড়াও কিছু দিদিভাইরা আসো হচ্ছে বাড়িতে বসে গায়ে হলুদের গহনা বানায় বিক্রি করো, কিন্তু গায়ে হলুদের গহনা বানানোর যে র মেটেরিয়ালস এটা তো আবার গোপালগঞ্জে খোলা অবস্থায় পাওয়া যায় না আর কি। এইটা আবার কেনার জন্য অনলাইনে অর্ডার করতে হয় অথবা ঢাকা খুলনাতে আনাতে হয়। তাই এসব সকল সমস্যার সমাধান নিয়ে কিন্তু চলে আসছে আমাদের ফারিয়া পুষ্পালয়ের হাবিব ভাই। বরমাসাইয়ের জন্মদিনে সারপ্রাইজ দেবো বিধায় হচ্ছে হাবিব ভাইয়ের দোকানে গিয়েছিলাম এই ফুলের স্টিক বানানোর জন্য। তো গিয়ে তো আমি পুরো সারপ্রাইজড হয়ে গেছি ভাইয়ের দোকানের কালেকশন দেখে। আমি তো জানতামই না যে গোপালগঞ্জে এখন এত ভালো কালেকশন পাওয়া যায় গায়ে হলুদের গহনার। হলুদের গহনা বানানোর জন্য যে র মেটেরিয়ালসগুলো প্রয়োজন তার ইচ অ্যান্ড এভরিথিং সবই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই কিছুদিন আগের কথা, আমার দেবরের বিয়ে হয়েছে, আমার বোনের বিয়ে হয়েছে, তখন হচ্ছে আমি গায়ে হলুদের গহনা তৈরি করার জন্য যে র মেটেরিয়ালসের প্রয়োজন এগুলো কিন্তু কিছুই এখানে পাওয়া যেত না। আমি হচ্ছে খুলনা গিয়ে এনেছিলাম। তো এদিন ভাইয়ের দোকানে গিয়ে দেখলাম ভাই এসব নতুন কালেকশন সব তুলেছে দোকানে। তো আমি তো ভীষণ খুশি হয়ে গেছি যে এগুলো কেনার জন্য আর বাইরে যেতে হবে না বা অনলাইনে অর্ডার করতে হবে না ডেলিভারি চার্জ দিয়ে। সব কিছুই কিন্তু ভাইয়ের দোকানে পাওয়া যাচ্ছে এবং সুলভ মূল্যে। এছাড়াও হচ্ছে রেডিমেড অর্নামেন্টস তো ভাইয়ের দোকানে রয়েছে, তা তো তোমরা ভিডিওতেই দেখতে পাচ্ছ। প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর, তোমাদেরকে আমি হচ্ছে ধরে ধরে দেখাচ্ছি। এছাড়াও তোমরা ভাইয়ের দোকান থেকে হচ্ছে ডিজাইন কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবে। শুধুমাত্র হলুদের অর্নামেন্টসের কথা কেন বলছি, ভাইয়ের দোকানে হচ্ছে গায়ে হলুদ প্রোগ্রামের জন্য যা যা প্রয়োজন সব কিছু পাওয়া যাচ্ছে। যে কুলা, ডালা, তারপর হচ্ছে মানে গায়ে হলুদের প্রোগ্রামে ডেকোরেশনের জন্য যা যা প্রয়োজন একদম ইচ অ্যান্ড এভরিথিং সব কিছুই পাওয়া যাচ্ছে। আর এখানে তো ভীষণ সুন্দর সুন্দর মিরর দেখা যাচ্ছে, মিররগুলো দেখে তো আমি পুরো ফিদা হয়ে গেছি। বাট আমি তো টাকা নিয়ে যাইনি এতগুলো যে মিররের যে প্রাইসটা আছে, তো ভাবলাম আমি পরবর্তী দিন এসে হচ্ছে একটা নিয়ে যাব। এখানে দেখো রেডিমেড অর্নামেন্টসগুলো হচ্ছে ভাইয়েরা বানিয়ে রেখেছে, একদম চোখে লাগার মতো ডিজাইন, মানে ভীষণ সুন্দর, মানে ভীষণ সুন্দর। আমি কয়েকটা হচ্ছে তোমাদের ধরে দেখাচ্ছি। দেখো এই যে একটা ডিজাইন দেখা যাচ্ছে, ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর। আর আরও কয়েকটা ডিজাইন হচ্ছে আমি দেখলাম এরপরে, মানে অনেক সুন্দর, ব্রাইডালের জন্য একদম পারফেক্ট। এই তো দেখো আরও একটা কালেকশন হচ্ছে তোমাদের সামনে তুলে ধরলাম, মানে এটার ডিজাইন নিয়ে তো কোনো কথাই হবে না, একদম ভীষণ সুন্দর, মানে ভীষণ সুন্দর। এই লাল সাদা কালেকশনটা দেখানোর পর হচ্ছে একদম হোয়াইটের ভিতর তোমাদের একটা কালেকশন দেখাচ্ছি। দেখো একদম সোবার একটা কালেকশন। ভাইয়ার দোকানে হচ্ছে এত এত কালেকশন আছে যেটা হচ্ছে দেখিয়ে শেষ করা যাবে না। তো গোপালগঞ্জের কোনো দিদি বোনরা যদি এটা নিতে চাও তাহলে হচ্ছে ভাইয়ের দোকানে চলে আসতে পারো, একদম সুলভ মূল্যে সুন্দর সুন্দর ডিজাইনার কালেকশন তোমরা পেয়ে যাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, বাই বাই, টাটা।